আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি FX 991 ES plus calculator দিয়ে খুব সহজেই যে কোনো যৌগ অথবা মৌলের pH নির্ণয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমি আপনাকে এই ভিডিওতে 5 ধরনের pH নির্ণয় করা শেখাবো, যেগুলো আপনার পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এখন আমাদের এই ফার্স্ট টাইপটি সমাধান করি। তো দেখুন, আপনি যখন pH রিলেটেড যে কোনো ধরনের অঙ্ক সমাধান করতে যাবেন তখন আপনাকে যেই সূত্রটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই সূত্রটা। সেটা কি? pH সমান সমান মাইনাস লগ ই আলফা সি। এখানে ই দ্বারা বোঝাচ্ছে তুল্য সংখ্যা এবং আলফা দ্বারা বোঝাচ্ছে বিয়োজন মাত্রা অথবা বিয়োজন ধ্রুবক এবং সি দ্বারা বোঝাচ্ছে ঘনমাত্রা। আপনাকে অবশ্যই এই সূত্রটা অর্থাৎ pH সমান সমান মাইনাস লগ ই আলফা সি এই সূত্রটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলুন এখন আমরা আমাদের প্রথম টাইপটি সমাধান করি। সো দেখুন, প্রথম টাইপে লেখা আছে 0.01 মোলার HCl মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের pH কত। আপনি কিন্তু এই ধরনের প্রশ্নগুলো খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। আপনার কাছে যদি FX 100 MS এর একটা ক্যালকুলেটর থাকে, ঠিক একই উপায়ে কিন্তু আপনি এই সকল টার্মগুলোও সমাধান করতে পারবেন। ওকে, সো দেখুন আমরা এখন pH এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব সহজেই কিভাবে নির্ণয় করতে পারি সেটা আপনাকে দেখাই। ওকে, তো প্রথমত আপনি আপনার ক্যালকুলেটরটি অন করবেন। ক্যালকুলেটর অন করার পর আপনি এই সূত্র মোতাবেক এগোবেন। ওকে, সূত্রটা কি? সেটা হচ্ছে pH equal to minus log E alpha C. So আপনি প্রথমত মাইনাস লিখবেন। মাইনাস লেখার পর আপনি লগের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি ই মানে কি? এখানে ই মানে হচ্ছে তুল্য সংখ্যা। এখন তুল্য সংখ্যা বলতে কি বোঝায় সেটা হচ্ছে, আপনাকে যদি আমি সংক্ষিপ্তভাবে বোঝাই তাহলে তুল্য সংখ্যা বলতে হাইড্রোজেনের সাথে যতটি সংখ্যা থাকবে ঠিক ততটি সংখ্যায় আপনি নেবেন। ওকে, সো দেখুন হাইড্রোজেনের সাথে এখানে কিন্তু 1 রয়েছে, তার কারণ যদি কোনো কিছু না থাকে তাহলে কিন্তু আমরা 1 বা অন ধরে নিই। সো আমরা হাইড্রোজেনের সাথে অন আছে এটা ধরে নিব। ওকে, সো আমরা এখন তুল্য সংখ্যা বসাবো। সো আশা করি আপনি বুঝতে পারছেন। সো দেখুন এখন আমরা অন বসালাম। অন বসানোর পর আমরা গুণ চিহ্নতে ক্লিক করব। গুণ চিহ্নতে ক্লিক করার পর আমরা এখন আলফা বসাবো। এখন দেখুন তো আলফা মানে কি? আলফা মানে হচ্ছে বিয়োজন মাত্রা বা বিয়োজন ধ্রুবক। এখন আপনি যতগুলো pH রিলেটেড প্রশ্ন বা এমসিকিউ সমাধান করবেন, প্রত্যেকটা pH এর সময় বা প্রত্যেকটা pH এর অঙ্ক করার সময় আপনি বিয়োজন মাত্রা দিবেন সব সময় অন। ওকে, সো এখন আমরা চলুন অন বসাই। অন বসালাম। বসানোর পর আমরা গুণ চিহ্নতে চাপ দিব। গুণ চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা এখন ঘনমাত্রা নেব। সো দেখুন ঘনমাত্রাটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। ওকে, সো দেখুন আমাদের প্রশ্নে ঘনমাত্রাটা হচ্ছে 0.01। সো আমরা 0.01 লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা লাস্টে গিয়ে আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা জাস্ট সমান চিহ্নতে চাপ দেব, আমাদের সামনে অ্যান্সার চলে আসবে। সো আপনি খুব ইজিলিভাবে এইরকমভাবে যে কোনো ধরনের pH এর অঙ্ক তুড়ি মেরে সমাধান করতে পারবেন। ওকে, তো চলুন আমরা এখন আরও সহজভাবে আরও একটা pH এর টাইপ দেখে নিই। সো দেখুন, আমাদের পরবর্তী টাইপটি হচ্ছে 0.05 মোলার H2SO4 দ্রবণের pH কত। তো আমরা এগুলো কিভাবে খুব সহজে সমাধান করতে পারি, ঠিক একই নিয়ম অ্যাপ্লাই করে কিন্তু আমরা সমাধান করব। সো আমরা এসি বাটনে ক্লিক করে বের হয়ে যাব। ক্লিক করার পর আমরা জাস্ট এই সূত্রটা মাথায় রেখে জাস্ট এই পিএইচগুলো সমাধান করব। ওকে, সো আমরা মাইনাস বসাবো, তারপর লগ বসাবো, তারপর আমরা আমাদের সূত্রটা খেয়াল রাখবো। ওকে, সো দেখুন ই মানে কি, ই মানে হচ্ছে তুল্য সংখ্যা। সো দেখুন তো এখানে হাইড্রোজেনের সাথে কতটি রয়েছে বা কতটি সংখ্যা রয়েছে, এখানে হাইড্রোজেনের সাথে দুইটি সংখ্যা রয়েছে। সো আমরা 2 লিখব। 2 লেখার পর আমরা গুণ চিহ্নতে প্রেস করব। তারপর আপনাকে প্রথম টাইপেই বলেছিলাম সব সময় আলফার মান অর্থাৎ বিয়োজন মাত্রার মান আপনি অন বসাবেন। ওকে, সো আমরা অন বসালাম। অন বসানোর পর আমরা গুণ চিহ্নতে প্রেস করব। গুণ চিহ্নতে প্রেস করার পর আমরা এখন দেখব আমাদের প্রশ্নেই দেওয়া থাকবে, সেটা হচ্ছে ঘনমাত্রার মান। সো দেখুন ঘনমাত্রার মান কিন্তু আমাদের দেওয়াই আছে। ওকে, সো আমরা জাস্ট ঘনমাত্রার মানটা বসিয়ে দিব। সো বসালে কি হবে 0.05। বসানোর পর আমরা একদম শেষে গিয়ে একটা ব্র্যাকেট চিহ্ন ইউজ করব। ওকে, এখন আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব, অ্যান্সার চলে আসবে। সো আশা করি আপনি বুঝতে পারছেন। সো চলুন এখন আমরা আমাদের এই রিলেটেড কিভাবে প্রশ্নগুলো সমাধান করতে হয় সেটা দেখি। সো দেখুন 3 নম্বর টাইপে আমাদের লেখা আছে 10.8 গুণিত 10 ইনভার্স 2 মোলার HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের pH কত। ঠিক আমরা একই নিয়ম অ্যাপ্লাই করব, অর্থাৎ মাইনাস চিহ্ন চাপ দেব, তারপর লগ চিহ্ন চাপ দেব। তারপর আমরা কি করব, এখন আমরা এই সূত্রের দিকে তাকাবো। সূত্রের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি ই মানে কি তুল্য সংখ্যা। সো আমরা যদি তুল্য সংখ্যার দিকে তাকাই তাহলে এখানে দেখুন তো হাইড্রোজেনের সাথে কতটা সংখ্যা রয়েছে, হাইড্রোজেনের সাথে একটা সংখ্যা রয়েছে। সো আমরা অন প্রেস করব। অন প্রেস করার পর আমরা গুণ চিহ্নতে প্রেস করব। তারপর আমরা এখন বিয়োজন মাত্রা প্রত্যেকটার বেলায় অন ইউজ করবেন। ওকে, সো আমরা অন প্রেস করব। অন প্রেস করার পর আমরা আবার গুণ চিহ্নতে প্রেস করব। এখন আমরা আমাদের ঘনমাত্রাটা দেওয়া থাকবে, ওই ঘনমাত্রাটা আমরা ইউজ করব। সো যদি আমরা আমাদের ঘনমাত্রাটা ইউজ করি অর্থাৎ 10.8 গুণিত 10 ইনভার্স কত -2, অর্থাৎ 10 ইনভার্স 2। এখন আমরা জাস্ট সমান চিহ্নতে প্রেস করব। সো সমান চিহ্নতে প্রেস করার পর আমাদের সামনে এই রকম একটা অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নটার অ্যান্সার। সো চলুন এখন আমরা আমাদের 4 নাম্বার যে টাইপটা রয়েছে এই ভিডিওর সেটা দেখে নিই। সো দেখুন 4 নাম্বার টাইপে কি লেখা আছে, 2.5 গুণিত 10 ইনভার্স 2 মোলার H2SO4 দ্রবণের pH কত। তো ঠিক আগের নিয়ম অ্যাপ্লাই করেই আমরা কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করতে পারি।
তো এটা কি আপনাদের বাড়ির কাজ দেব, অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটা কি আপনারা কমেন্ট বক্সে উত্তর দিবেন? আশা করি আপনারা উত্তর দিবেন। সো এটা আমি আর করে দিচ্ছি না, যদিও এগুলো অনেক সহজ। ওকে, আপনি যদি একটা পারেন, অর্থাৎ আপনি যদি pH রিলেটেড অঙ্ক একটা ট্রিক্স শিখে যান, তাহলে এইরকম যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। সো আপনি অবশ্যই 4 নম্বরটা সমাধান করতে পারবেন। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই 4 নাম্বার অ্যান্সারটা কমেন্ট বক্সে লিখে দিবেন। ওকে, তো চলুন এখন আমরা 5 নাম্বার টাইপটি দেখে নিই। 5 নাম্বার টাইপে লেখা আছে 0.2 মোলার HCl দ্রবণের pH কত। সো এটা কিভাবে আমরা সমাধান করব? প্রথমেই আমরা মাইনাস চিহ্ন চাপ দেব, তারপরে আমরা লগ চিহ্ন চাপ দেব। লগ চিহ্ন চাপ দেওয়ার পর আমরা কি করব? তুল্য সংখ্যা লিখব। সো দেখুন তো তুল্য সংখ্যা কত রয়েছে? 1। কেন 1? হাইড্রোজেনের সাথে একটা সংখ্যা রয়েছে, তার জন্য আমরা অন ধরে নিব। ওকে, সো আমরা 1 প্রেস করব। অন প্রেস করার পর গুণ চিহ্নতে চাপ দিব। গুণ চিহ্নতে চাপ দেওয়ার পর এখন আমরা কি করব? বিয়োজন মাত্রা বা বিয়োজন ধ্রুবক লিখব। সো দেখুন আমাদের প্রত্যেকটার বেলায় বিয়োজন ধ্রুবক হবে 1। ওকে, সো আমরা 1 চিহ্নতে প্রেস করব। অন চিহ্নতে প্রেস করার পর আমরা আবার গুণ চিহ্নতে চাপ দিব। গুণ চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা যে ঘনমাত্রাটা প্রশ্নে পাবো ওই ঘনমাত্রাটা জাস্ট ইনপুট দিব। সো দেখুন আমাদের এখানে ঘনমাত্রাটা কত? ঘনমাত্রাটা হচ্ছে 0.2। সো আমরা 0.2 লিখে দিব। লেখার পর আমরা একদম শেষে গিয়ে একটা বন্ধনী চিহ্ন ইউজ করব। তারপর আমরা কি করব? এই সমান চিহ্নতে একটা প্রেস করব। সমান চিহ্নতে প্রেস করার পর আমাদের সামনে এই রকম একটা অ্যান্সার চলে আসবে এবং এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার বা আপনার কাঙ্ক্ষিত answer. So moral of the story কী হলো? আপনাকে অবশ্যই এই সূত্রটি মাথায় রাখতে হবে। ওকে, তো এই ছিল pH নিয়ে আজকের কমপ্লিট একটা ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে pOH নির্ণয় করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।